Hello my dear purple berries, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফেরা যাক। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে বিটিএসদেরকে নিয়ে আর্মিজদের কিছু ভুল ধারণা। নাম্বার 1, BTS ভেঙে যাচ্ছে। অনেকে মনে করেন BTS ভেঙে যাচ্ছে কারণ সদস্যরা একে একে মিলিটারি সার্ভিসে যোগদান করেছেন। তবে সত্য হচ্ছে BTS ভেঙে যাচ্ছে না। সামরিক দায়িত্ব শেষ করে 2025 সালে সবাই একসাথে ফিরবে। হাইব ও সদস্যরাও নিশ্চিত করেছেন যে তারা একসাথে আবার কাজ করবে। নাম্বার 2, BTS শুধু কোরিয়ান ফ্যানদের জন্য। অনেকে মনে করেন BTS শুধু কোরিয়ান শ্রোতাদের জন্যই গান গেয়ে থাকে। BTS বরাবরই বৈশ্বিক সদস্যদের জন্য গান গেয়ে থাকে। তাদের অনেক গানই ইংরেজি এবং বিভিন্ন ভাষার মিশ্রণে তৈরি হয়ে থাকে। তারা বারবারই বলেছে যে তারা বিশ্বব্যাপী ফ্যানদেরকে ভালোবাসেন। নাম্বার 3, সোলো ক্যারিয়ারে jungkook সবার থেকে বেশি সফল বলে অন্যদের পিছনে পড়ে গেছে। অনেকে মনে করেন jungkook সবচেয়ে বেশি সফল সোলো ক্যারিয়ারে, তাই অন্য সদস্যদের ক্যারিয়ার কম জনপ্রিয়। প্রত্যেক BTS সদস্যরই নিজস্ব পরিচিতি এবং সাফল্য রয়েছে, যেমন rm, jhope এবং suga সফল প্রডিউসার ও র্যাপার। jimin ও ভিয়ের অ্যালবামের গানগুলোর জনপ্রিয়তা অনেক বেশি। jin ও suga মিউজিক ও অভিনয়ে এগিয়ে যাচ্ছেন। নাম্বার 4, BTS আর কখনো একসাথে মিউজিক করবে না। BTS military সার্ভিসের পর একসাথে আর পারফর্ম করবে না। হাইব এবং সদস্যরা নিশ্চিত করেছেন যে তারা 2025 সালে একসাথে ফিরে আসবে। তারা একাধিকবার ঘোষণা দিয়েছে যে এটি শুধুমাত্র সাময়িক বিরতি। নাম্বার 5, সোলো ক্যারিয়ারের জন্য BTS গ্রুপের উপর ফোকাস কম। অনেকেই মনে করেন সোলো ক্যারিয়ার গড়ায় ব্যস্ত হয়ে BTSকে ভুলে যাচ্ছে। সোলো প্রজেক্টগুলো হচ্ছে তাদের ব্যক্তিগত উন্নতির জন্য। প্রত্যেকেই নতুন কাজ শেখার জন্য সোলো কাজ করছে, যা ভবিষ্যতে বিটিএসদের জন্যই লাভজনক হবে। নাম্বার 6, BTS শুধুই ডাইনামাইট সংয়ের জন্য বিখ্যাত। অনেকেই ভাবে BTS শুধুমাত্র ডাইনামাইট সংয়ের জন্য বিখ্যাত হয়ে উঠেছে। BTS 2013 সাল থেকে কঠোর পরিশ্রম করেছে এবং বহু সফল অ্যালবাম, গান এবং বিশ্ব ভ্রমণ করেছে। ডাইনামাইট তাদের সফলতার বড় একটি অংশ হলেও Spring Day, Fake Love, Boy with Luv সহ অনেক জনপ্রিয় গানই রয়েছে। নাম্বার 7, BTS শুধু মেয়েদের ফ্যানবেসই রয়েছে। অনেকেই মনে করেন BTS ফ্যানবেস শুধুমাত্র মেয়েদের মধ্যেই সীমাবদ্ধ।
তবে BTS-এর ফ্যানবেস নারী পুরুষ নির্বিশেষে অনেক বিচিত্রময়। অনেক ছেলে ফ্যান রয়েছে যারা তাদের মিউজিক, ব্যক্তিত্ব এবং পারফরমেন্স এর জন্য BTSকে অনেক ভালোবাসে। নাম্বার 8, BTS lip sync করে। অনেকেই ভাবে BTS গানে পারদর্শী নয়, তাই তারা শুধু লিপসিঙ্ক করে। BTS বিশ্বব্যাপী লাইভ পারফরমেন্সের জন্য পরিচিত। তারা তাদের কনসার্টে লাইভ নাচের পাশাপাশি গানও গায়, যা অত্যন্ত কঠিন। নাম্বার 9, BTSকে গ্র্যামি অ্যাওয়ার্ড জিততেই হবে, নয়তো তারা সফল নয়। অনেকেই মনে করেন BTSকে সাফল্য অর্জনের জন্য গ্র্যামি অ্যাওয়ার্ড পেতে হবে। তবে BTS কোনো গ্র্যামি না জিতেও বিশ্বজুড়ে সর্বোচ্চ সফল একটি কোরিয়ান বয় ব্যান্ড। তাদের অর্জন ও ভক্তদের ভালোবাসাই তাদের সবচেয়ে বড় পুরস্কার। নাম্বার 10, BTSকে কেবল কেপপ হিসেবেই দেখতে হবে। অনেকেই মনে করেন BTS শুধুমাত্র কেপপ জেনারে সীমাবদ্ধ। BTS বিভিন্ন জেনার নিয়ে কাজ করেছে। Pop, hip hop, R&B, rock এর মতো বিভিন্ন ধাঁচের গানে তারা এক্সপেরিমেন্ট করেছে। তারা শুধুমাত্র একটি নির্দিষ্ট জেনারের মধ্যে সীমাবদ্ধ নয়। BTS শুধুমাত্র একটি ব্যান্ড নয়, এটি একটি অনুভূতি। অনেকেই তাদের সম্পর্কে ভুল তথ্য ছড়ায়, তাই সত্যতা যাচাই করে জানা উচিত। তারা প্রতিটি ফ্যানের পাশে আছে এবং তাদের ভালোবাসা কখনোই বদলাবে না। এটি একান্তই আমার বিশ্লেষণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এমনই নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।